আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন দেশ থেকে সবাইকে সবাইকে Aiman টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি, মনের আশা পূর্ণ হওয়ার আমল। সবারই মনে আশা থাকে কিন্তু পূর্ণ হয় না, আমরা হতাশ হয়ে যাই হতাশ হয়ে কিন্তু আজকে আমি আপনাদেরকে এমন একটি আমল বলবো যা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা গুণ এক বাচক একটি নাম, নিরানব্বই নাম থেকে একটি নাম, সিফাতি নাম সিফাতি নাম। এই আমলটি পড়বো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা আপনারা পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার খাস মেহেরবানিতে অবশ্যই আপনারা ফলাফল পাবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন শেয়ার করবেন। আপনি উপকৃত হবেন, অন্য ভাইকে উপকৃত করার সুযোগ করে দিবেন সুযোগ করে দিবেন। কথা দীর্ঘায়িত লম্বা না করে মূল আলোচনার মধ্যে চলে যাই চলে যাই। যে ব্যক্তি ব্যক্তি পাঁচশতবার ইয়া খাফিদু খাফিদু ইয়া খাফিদু পাঠ করবে, পাঁচশতবার ইয়া খাফিদু পাঠ করবে ইনশাআল্লাহ তার প্রয়োজন সমূহ আল্লাহ তাআলা পূরণ করে দিবেন এবং তার সকল অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন দূর করে দিবেন ইনশাআল্লাহ। এই আমলটি আপনাকে খালিস নিয়তে খালিস নিয়ে করতে হবে করতে হবে। অন্তরের মধ্যে কোনো ধরনের সন্দেহ আনা যাবে না আনা যাবে না। আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি যাবেন, বেশি একশো হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভরসা রাখবেন ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন। আমিন আমিন।